প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা উত্তর পূর্বে বিজেপির স্থপতি প্রয়াত কবীন্দ্র পুরকায়স্থকে স্মরণ করল ছাত্র সংগঠন আকসা। শিলচর প্রেস ক্লাবে আকসার উদ্যোগে আয়োজিত এই শোকসভায় প্রত্যেক বক্তা প্রয়াতের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। উপস্থিত ছিলেন আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ সহ অন্যান্যরা। Bureau report, Barak vision.
বড় মাপের কবীন্দ্র পুরকায়স্থ, আমাদের পারিবারিক একটা সম্পর্ক রয়েছে, সেই সুবাদে ওনাকে আমি দাদা বলে সম্বোধন করতাম। কবীন্দ্র পুরকায়স্থের জন্ম 15 নভেম্বর 1931 আর 7 জানুয়ারি 2026 এই সংসারের সব ধরনের মায়া ত্যাগ করে ছেড়ে চলে গেছেন। পেশায় ছিলেন উনি শিক্ষক। সমাজে শিক্ষক হিসাবে একজন আদর্শ শিক্ষক ছিলেন। শিক্ষক হিসাবে আজকের প্রজন্মের যে শিক্ষক, তাকে যদি অনুসরণ করে, কবীন্দ্র পুরকায়স্থকে শিক্ষক হিসাবে যদি অনুসরণ করে, তো সমাজ এবং দেশ লাভবান হবে। আরেকটা দিক, যে সময় উনি 80-র দশকে, 1980-র 6 এপ্রিল প্রথম যে ভারতীয় জনতা পার্টি বীজ বপন করেছিলেন উত্তর পূর্ব ভারতের শিলচর শহরে, সেদিন কেউ হয়তো বিজেপির নাম শুনলে শুনতো না, কেউ এগিয়ে আসতো না। কেউ আজকে যে দল আজ মহীরুহে পরিণত হয়েছে, সেই বৃক্ষের বীজটা উনি বপন করেছিলেন। উনি জীবদ্দশায় কেন্দ্রে এবং রাজ্যে দল শাসন ক্ষমতায় এটা দেখে গেছেন। এবং উনি আজকে টেলিকম মন্ত্রী থাকাকালীন একটা বিপ্লব এসেছে, এটা অস্বীকার করার উপায় নেই। আজকে উনি থাকার সময় 13 মাসের সরকার থাকায় উনি কি করলেন? অরুণ কুমার চন্দ্র নামে ডাক টিকিট উনি প্রচলন করেছিলেন। আর কি করলেন? আরএসএস এর প্রধান হেডগেওয়ারের নামেও।
পুরকায়স্থ যে আরেকটা যে বড় গুণ, তিনি কোনো সময় তার বিরোধী নেতাদের বিরুদ্ধে যে শব্দ যখন তিনি প্রয়োগ করতেন, খুব বেছে বেছে শব্দ প্রয়োগ করতেন, যাতে কোনো অবস্থায় অশোভন কোনো শব্দ যাতে উচ্চারিত না হয় তার মুখ থেকে। এটা কিন্তু একটা বিরাট রাজনৈতিক সুখ্যাতি তিনি বহন করে গেছেন। আমরা সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করতাম যে এই বিষয়ে সন্তোষ সুমন দেব এটা বলেছেন, আপনার বক্তব্য কি? তিনি না, শ্রদ্ধেয় সন্তোষ সুমন দেব এটা বলেছেন, এরকম দিয়ে শুরু করতেন। সন্তোষ সমালোচনাই করতেন, কিন্তু তার যে মার্জিত ভাষাটা এবং এত সুন্দর শব্দের উপস্থাপন তিনি করতেন যে বিরোধী রাজনৈতিক দলকেও, নেতাদেরকেও তিনি পাত্তা দিয়ে সম্মান প্রদর্শন করতেন। এটা ছিল কবীন্দ্র পুরকায়স্থ।
কবীন্দ্র পুরকায়স্থ সম্মান পাননি আপনারা বলছেন, আমি মনে করি না কবীন্দ্র পুরকায়স্থ সম্মান পাননি, এবং আমাদের স্থানীয় নেতারা তাকে সম্মান অনেকেই দেননি, এটা আমি জানি। এবং বিজেপিতে ওই সময় যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছিল, উপরে হাত নিচে জাত, এই ধরনের কথাবার্তা চলছিল বিজেপিতে, এবং এই সমস্ত কিছুর তাকে অনেকটা আঘাত দিয়েছে তাকে, এবং আমরা দেখেছি যে তার মনে আঘাত দিয়েছে এগুলো।